একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন মোটামুটি
আসসালামু আলাইকুম Viewers, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের machine, Honda four stroke two stroke ইঞ্জিনের machine, hand push lawn mower machine. এছাড়াও আমাদের কাছে আরও আমরা বিভিন্ন ধরনের খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার, বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আপনারা আমাদের কাছে পাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আপনারা আপনারা এই আপনাদের যাদের হচ্ছে বড় খামার বা আপনারা পাঁচটা দশটা গাভী পালন করেন, তো গাভীর দুধ দোহনের জন্য এই মেশিনটি আপনার অত্যন্ত ভালো একটি মেশিন এবং এটা হচ্ছে আপনার অরিজিনাল তুরস্কের মিলাস্তি কোম্পানির। এটার হচ্ছে আপনার পঁচিশ লিটারের বাকেট এবং চার লিটারের ভ্যাকুয়াম ট্যাঙ্ক থাকে, আবার পালস লিটার থাকে, যেটা দিয়ে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা মানে বাতাসের চাপটা কেমন, যে বেশি না। পালস লিটারের যে মিটারটা থাকে এটি দিয়ে আপনারা মানে কখন আপনারা মানে এই উলানে লাগাবেন এবং কখন মানে লাগানো যাবে না, এই পালস লিটার দেখে আপনারা বুঝতে পারবেন। তো এটা দিয়ে আপনারা খুব অল্প টাইমে আপনারা মানে গাভীর দুধ দহন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যাদেরকে বড় বড় খামার রয়েছে বা আপনারা চার পাঁচটা গাভী পালতেছেন, তো সেক্ষেত্রে দেখা যায় লোক পাওয়া যায় না বা অনেক কষ্ট হয় দুধ দহন করতে, অনেকগুলা গাভীর অনেক মানে অনেক বেশি দুধ। তো সেক্ষেত্রে আপনারা এই মেশিনটি আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এবং এটার আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এই মিলাস্তির এই মিল্কিং মেশিনটি। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
এটা কোথেকে আনা হয়েছে ভাই?
Viewers, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোথেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না, তাহলে তো সবাই জানতে পারবে।
না।
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
Viewers, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো।